দু হাজার তেরো সালের পাঁচই মে রাজধানীর শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে হত্যার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ সহ পঞ্চাশ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনালে অভিযোগ দায়ের করেছে হেফাজতে ইসলাম। আজ মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনালে চিফ প্রসিকিউটর বরাবর হেফাজতে ইসলামের নেতা জুনাইদ আল হাবিব ও মাওলানা মামুনুল হকের পক্ষে আজিজুল হক ইসলামাবাদী এই অভিযোগ দায়ের করেন। হেফাজত নেতা মামুনুল হক বলেন, আমাদের কাছে পর্যাপ্ত তথ্য উপাত্ত আছে, আমরা অভিযোগ দায়ের করেছি, এখন প্রসিকিউশন তথ্য সংগ্রহ করে মামলা করবেন। এর আগে মুফতি হারুন ইজহারের পক্ষে ট্রাইবুনালে আরেকটি অভিযোগ দায়ের করা হয়।
ইলেকট্রিসিটি বন্ধ করে যে ভয়াবহ নারকীয় হত্যাযজ্ঞ চালানো হয়েছে, সেই হত্যাযজ্ঞে আমরা আমি ব্যক্তিগতভাবে সেখানে স্বয়ং উপস্থিত ছিলাম এবং সেই হত্যাযজ্ঞের অনেক ভয়াবহ দৃশ্য সচক্ষে আমরা প্রত্যক্ষ করেছি। এবং আজ প্রায় বারো হ্যাঁ প্রায় এগারো বারো বছর এক যুগ ধরে আমরা সেই দুঃসহ স্মৃতি বয়ে বেড়াচ্ছি। আমরা অনেক আমাদের শহীদদের কবরের পাশে দাঁড়িয়েছি এবং অনেক আমাদের আপনজন যারা তাদের আপনজনকে হারিয়েছে। মর্মান্তিকতা এখানে শেষ নয়, বরং অনেক শহীদ পরিবারের আপনজন, শহীদদের স্ত্রী, শহীদদের সন্তানেরা তাদের আপনজন শহীদ হওয়ার পর তারা তাদের আপনজনদের লাশটুকু পর্যন্ত খুঁজে পায়নি। অনেকে শাহাদাত বরণ করার পর তাদের আপনজনদেরকে পুলিশ জোরপূর্বক তাদেরকে দিয়ে মিথ্যা মামলা দায়ের করানোর জন্য চাপ প্রয়োগ করেছে, যার কারণে তারা পুলিশের হাত থেকে বাঁচার জন্য, আত্মরক্ষার জন্য তাদেরকে ফেরারি জীবন যাপন করতে হয়েছে। বছরের পর বছর এই ফেরারি জীবন যাপন করে তারা অনেকেই সামাজিকভাবে, আর্থিকভাবে ভয়াবহ ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত এবং এক বিপর্যস্ত জনজীবন নিয়ে তারা চলছে। কাজেই বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতা উত্তর স্বাধীনতা পরবর্তী এই তিপ্পান্ন বছরে তেরো সালের পাঁচই মে এক ভয়াবহ নারকীয় হত্যাকাণ্ডের দিন। এই এটি বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের ইতিহাসের জন্য একটি অভিশপ্ত দিন। আমরা মনে করি যে অভিশাপ থেকে মুক্তির উপায় হলো যে এর যে কুশীলব এবং হত্যাকারী যারা, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সকল হত্যাকারীদেরকে এবং হত্যার হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত যারা রয়েছে তাদেরকে উপযুক্ত আইনের মাধ্যমে বিচারের আওতায় আনতে পারলে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ অভিশাপ মুক্ত হবে। সেই অভিপ্রায় এবং সেই দাবি নিয়ে আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে প্রসিকিউশনের কাছে এসেছি, আমরা আবেদন করেছি। আমরা আশা করি যে তারা তদন্তপূর্বক যে মামলার পরিপূর্ণ সকল এই যে আলামত, এভিডেন্স তারা সংগ্রহ করে যথাযথভাবে তার মামলা দায়ের করবেন। আমাদের কাছে এই মামলার পর্যাপ্ত তথ্য রয়েছে, সেই তথ্য আমরা সময়ে সময়ে যখন প্রয়োজন হবে প্রসিকিউশনের, তারা আমাদের কাছে চাইলে আমরা সকল ধরনের তথ্য ইনশাআল্লাহ তাদেরকে সরবরাহ করব। সেদিনের হতাহতের তালিকা ইতিমধ্যে অনেকগুলো সংস্থা তারা যার যার মতো করে গবেষণা এই অনুসন্ধান চালিয়ে রিপোর্ট পেশ করেছে এবং শহীদদের স্পেসিফিক নাম এবং তাদের অ্যাড্রেস সহ তারা মিডিয়াতে প্রোভাইড করেছে। হেফাজতে ইসলামের পক্ষ থেকেও শহীদদের তালিকা রয়েছে এবং হতাহতদের, ক্ষতিগ্রস্তদের সুনির্দিষ্ট তথ্য আমাদের কাছে রয়েছে। আমরা প্রসিকিউশনের সাথে সে বিষয়ে কথা বলেছি। আমরা সুনির্দিষ্ট তথ্য এই মুহূর্তে সংখ্যা আমরা বলছি না, এটা এটা অবশ্যই শতাধিক, এটা তো নিশ্চিতভাবে বলতে পারি আমরা। আমাদের কাছে যে তথ্য উপাত্ত রয়েছে এবং সেই তথ্যগুলো আমরা বিচার কার্যের সুবিধার্থে।
দৈনিক গণকন্ঠ, সবার কথা বলে।